হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা?
Got a gun!
আশা করি অনেকটাই ভালো আছেন।
Head there.
তো আজকে আবার VR Rank রাশ দেব, কোনো পুশ দেওয়া হবে না, ডাইরেক্টলি রাশ হবে, ঠিক আছে? তো যারা যারা দেখতেছেন ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, Share করবেন অবশ্যই, এটাই আশা করি আপনাদের মাঝ থেকে।
Hot drop. Stay alert.
তো সবাই দেখতে থাকেন আর মজা নেন। তো আসল হচ্ছে কি, আজকে
Need equipment.
আমার বন্ধু তিনজন আর আমি একসাথে জড় হয়েছিলাম। তো না ভাবি একটা video হয়ে যাক, যেহেতু আমার বন্ধুদের সাথে খেলা হতেছে, তো তাই একটা video করতে হবে। আরে ভাই রে ভাই, কি একটা অবস্থা! গাড়ি দিয়ে বাইরে মারতে পারলাম না শালারে, তারপর গান দিয়ে পারলাম না। আরে ভাই কি কি মারতেছে ভাই, খেয়াল করবি তো ভাই, খেয়াল করবি তো। না, ওর উপর ভরসা আছে আমার, ও রিভাইভ দিতে পারবে আশা করি। মিজান সাবধানে ফেলে, সাবধানে। তুই আগে লুট করে আনে, লুট করে আনে, ঠিক আছে? লাভে বসলে হয়তো তোর মারি দিতে পারে, বুঝছিস? ফ্রি রিভাইভ this না, ফ্রি রিভাইভ this না। লাভে যায় বল, লাভে যায় বল। হ্যাঁ হ্যাঁ, যা যা, লাভে যা, লাভে যা। রিভাইভটা পায়া নেই, দাঁড়া।
Capturing the revival point.
ওই সাইডে বসতি, এই সাইডে বসে তো থাক, এমনি থাক। ভাই তুই মুভমেন্ট দেখাইতেছ আমার, আমরা তিনজনকে মুভমেন্ট দেওয়া আর কি একটা অবস্থা, তোরে নিয়ে কি হয়েছে যাই যাই হোক, বাদ দে, যেটা পাইছে এটাই বহুত। একটা লং গান দরকার রে, লং গান কই পাই?
Resources here.
তো গাইস, এখনো কি কইতাম, আমার সাবস্ক্রাইবাররা দেখতে পায় না আমার ভিডিওগুলো। লাইক করে না, সাবস্ক্রাইব করে না, কিছুই করে না। এত কষ্ট করে একটা video বানায় কোনো লাভ আছে বলেন? একটা video করতে অনেক কষ্ট হয়, বুঝছেন? ভিডিওটাতে একটা লাইক করলে কি সমস্যা হয় বুঝলাম না, আমি বুঝি না। যাই হোক, আমি যতদিন আছি, বেঁচে আছি, ততদিন আমি video করব এবং কি video ছাড়বো। আপনারা করলে বা করেন, না করলেও না করেন, সমস্যা নেই। আশা করি লাইক কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা যদি পাই তাহলে আরও বেশি বেশি করে video ছাড়বো। কারে? কইেন, কইেন। <sighs> কই যায়, একটা এনিমিও মারতে পারলাম না। এই শালারা মারতে যাসকে, আমারে নিয়ে যা। একটা এনিমি মারতে পারলে কতটা যে ভালো লাগে, আল্লাহ আল্লাহ, কি কইতাম। আচ্ছা, শালা আমার বাইরে দিয়ে দে। আরে ভাই, কি একটা তোরা গাড়ি নিয়ে কত ভাব দেখাইতেছিস নাকি? মানে মারা লাগে। বা তোরে খাইছি শালা, কি একটা আমার মারা। এক শটে ফালাই দিতে। শালা ফুটাইছে নাকি? ফুটাইছস, ফুটাইছস? ফুটাই দিছস? আচ্ছা, দাঁড়া, আসতেছি। আমি খাই দিমু। এই দেখ, এই, কই যায়? এই না। কিল চুরি করছি ভাই, মাফ করে দিস, মাফ করে দিস। এক শটে শেষ। আর একজন আছে এখানে, স্কোয়াড আছে ভাই, স্কোয়াড আছে, যা দেখা যায়। স্কোয়াড আছে, দেখছি না?
ডাবল ভেক্টর চালা। আরে ভাই রে ভাই ভাই ভাই, কি মারা মারতেছে রে ভাই। কিন্তু ভাই কিছু হোক রে ভাই, মিজান ভাইয়ের ভরসা আছে আমার। মিজান ভাই ফালা ফালা পারবি না, ফালা আমরা নাই রে ভাই। ভাই রে ভাই লাস্ট মিনিট দিয়েছে, মারো। রাজ দিস না, রাজ দিস না, রাজ দিস না। আগে রিভাইভটা দে, রিভাইভটা দে, রিভাইভটা দে আগে। দাদা thank you, thank you, thank you so much বন্ধু। তোর I love you, I love you. First আল্লাহ বাঁচাইছি, দেখছো বাবা ডাবল একটা চালাইতেছে সারা বটাদের নিয়ে আর পারি না। ডাবল একটা চালাবো কে ভাই? যাবো না ফিকা, যাবো না ভাই, আগে লুট করে নি এখানে যাই।
Capturing the revival point.
তুই লাভে বা বুঝছিস, আমি একটু খোঁজ দেই, দাঁড়া। ও আসুক, ও আসলে তো তোরে খাইছি, দাঁড়া। তোরে মারতে পারবো না, তুই ভরসা রাখা আমার উপর, তুই থাক এখানে। আসতেছে, আসুক আসুক আসুক। গোলবল মার, বুঝলাম না। লাগিস বাবা, আসো, ওপি ওপি ওপি। আমি লুট করে নি, লুট নাই রে ভাই। এক পাই গেছি। এত রাশে লাভ না, সব কিছু লুট করে ফেলেছি না, সব লুট করে ফেলেছি না। তোর কে মেরো এখন কি করা যায় ভাই? 23টা এনিমি আছে এখনো, একটা মারছে ভাই। ঠিক আছে, এলাম লাগবে। পারো আরেকটা গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, দাঁড়া। এ কি হয়েছে তোর সাথে? কি শুরু করছো? মারো, কিন্তু বহুত খারাপ। দাঁড়া, ওরা খেলতে পারিস না দেখি। এই খেলা দিছে তোরে। ভাই রে, একটা খেলাইছে, একটা খেলাইছে। ওপি ওপি ভাই, ওপি ওপি। এখানে মনে হয় আরো এনিমি আছে, বুঝছি। এনিমি আছে আর এখানে। স্কোয়াড আছে, স্কোয়াড আছে।
সাবধান থাকিস, দাঁড়াবো আসুক। এই স্যার আমার সামনে চলে আসে, কই গেল কই গেল? আরে ভাই ম্যাচ চলেছি না। আরে মার মার, আরে আবার কি করতেছিস? মারুস তুই তো কিন্তু খারাপ করতেছিস। আমি কিল অনেক পাই রে ভাই। মার মার মার
Triple kill.
ফুটা ফুটা ফুটা, মার মার। আবার কি শুরু করছিস তুই বেটা? আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে। আরে ভাই আবার কিল চুরি ভাই, দেখ ভালো লাগে না ভাই। কি লেভেলে মার দিতেছে, তারপর মরে না। মার মার, এই, এই, এই। হায় রে ভাই গেছি গা। তো গাইস এতটুকুই আমাদের video, সবাই ভালো লাগছে আপনাদের কাছে, তো সবাই লাইক করুন, শেয়ার করবেন। তো আজকের জন্য টাটা, বাই বাই।